Good evening and welcome back to my channel Jayar Notun prithibi. দেখো না, রোজ রোজ তো আমি আমার ভিডিওটা সকাল থেকেই শুরু করি, কিন্তু আজকে অন্য অন্য দিন থেকে একটু আলাদা। কারণ সকালে ঘুম থেকে উঠেই গায়ের মধ্যে জ্বর বোধ করছিলাম। তারপরে দেখলাম যথারীতি নাকের নিচে আর ঠোঁটের ওপরে একটা জ্বর ঠোসা হয়েছে। তা জ্বর ঠোসাটা মানে কালকে বিকেল থেকেই আমার এখানে কেমন একটা কুটকুট করছিল। তারপরে যেই না তোমার আজকে সকালে ঘুম থেকে উঠেছি তখনই দেখি যে চুল করছে খুব জায়গাটা। আর আমার জ্বর ঠোসা এমন জায়গায় জ্বর ঠোসা হয়েছে এবারে, অন্য অন্যবার যখন হয় রাতে রাতে জ্বর তখন ঠোঁটের পাশে কিংবা ঠোঁটে এমন জায়গায় হয়, আর এবারে হয়েছে। তবে অন্য অন্য বারের থেকে এবারে দেখতে খারাপ জায়গায় হয়েছে, মানে দেখলেই কেমন একটা লাগছে, কিন্তু এই জায়গাটা হয়েছে বলে আমার এমনিতে অন্য কোনো প্রবলেম হচ্ছে না। নাহলে অন্য অন্যবার খাওয়ার সময় লাগতো, জ্বালা লাগতো কোনো যদি ঝাল নুন জাতীয় জিনিস খেতাম, এবারে সেটা হচ্ছে না। কিন্তু শরীরটা সত্যিই খারাপ, তাই জন্য সারাদিনে আর কিছু করতে পারিনি। তো একটা বন্ধুকে ফোনও করেছিলাম যে কিছুই করলাম না, তারপরে ওই বলল যে কিছু না করলেও ক্ষতি নেই, এখনও তো সময় আছে, এখন যা যা হবে বাড়িতে সেটা একটু ভিডিও করে রাখলেও চলবে। তা আমি ওর কথা অনুযায়ী কিন্তু এই কাজটা করেছিলাম। তো সন্ধেবেলায় আমার ছেলে কয়েকদিন ধরে আমাকে বলছিল চাউমিন খাবে, আর এখন যেহেতু নিরামিষ চলছে বাড়িতে, তো এমনিতেও আমি যে ওর চাউমিনে সবসময় ডিম দিয়ে বসে থাকি তা নয়, আমি ডিমটা পুরোটাই অ্যাভয়েড করি অন্ততপক্ষে চাউমিনের মধ্যে। তোমরা শুনে হয়তো ভাবছো এ আবার কেমন চাউমিন যে ডিম দেয় না। দিই না কেন বলো তো, ও প্রচণ্ড পরিমাণে ডিম খায়, যদি চাউমিনের মধ্যে একটু না দিই তাহলে হয়তো অসুবিধা হবে না। খেতে কি একবারে খারাপ হয় নাকি? তোমরা যারা ডিম ছাড়া খাও তারা নিশ্চয়ই আমার কথাটা শুনছো, একদম খারাপ লাগে না কিন্তু। আর আজকে দিয়েছিলাম একটা চাউমিনের মশলা, ওই মশলাটা দেওয়াতে টেস্ট আরও দ্বিগুণ বেড়ে গেছে। আমি যখন চাউমিনটা করব তখন আমি আমার শ্বশুরমশাইকে বললাম যে উনি খাবেন কি না। তা উনি যে সবসময় চাউমিন খেতে ভালোবাসেন তা নয়, তো আমাকে বললো যে হ্যাঁ একটুখানি দিলে দিতেই পারো। তো বাড়ির কেউ জানবে না আমি যে এই জিনিসটা দিয়েছি, আর আমার ভিডিওও কেউ দেখে না, তাতে করে কোনো সমস্যা নেই। আসলে পটির সমস্যা হচ্ছে তো, মানে শক্ত পটি হচ্ছে, তারপরে ওষুধ না খাওয়ালে পটি হয় না, এইগুলোই সমস্যা হয়ে গেছে আমার শ্বশুরমশাইয়ের সত্যি। তাই জন্য আমি অল্প করে দিলাম। আমি শুনলে তো আবার বকবে, বলে ওদেরকে তো আর বলবো না। তো আর আমি এই যে ভিডিওর মাধ্যমে বলছি কথাগুলো, তাতে করে কোনো সমস্যা নেই, কারণ কেউ শুনবে না। আর আমি এই যে এই চ্যানেলটার লিঙ্ক কাউকেই দিইনি, শুধুমাত্র একটা দিদি জানে।
তো সেই দিদিটা ছাড়া আর কেউ জানে না। আমি দিদিকে বলেছিলাম, দিদি তুমি জেনে গেছো তো, তুমি আর কাউকে বলো না। কারণ কি বলো তো, আমার কিন্তু আরও একটা চ্যানেল ছিল, ছিল বলি কেন, আছে, ওটা আমার কিন্তু মনিটাইজেশান চ্যানেল। তো ওই ব্যাপারে আমি অন্য দিন ভিডিও আনবো। তো সেই চ্যানেলটার লিঙ্ক কিন্তু আমার বন্ধু বান্ধব থেকে শুরু করে রিলেটিভ সবাইকে দেওয়া হয়েছিল। তবে হ্যাঁ, এই কথাটা বলতেই পারি, আমি যেই দিদিকে নাম মানে এই চ্যানেলের কথাটা বলেছি, সেই দিদি আমার ভিডিও কন্টিনিউ দেখতো। এমনকি সেদিনকে ফোন করেও জিজ্ঞেস করেছে, তুমি আর ভিডিও দাও না তো। আসলে আমার ওই যে আরেকটা চ্যানেল আছে, ওই চ্যানেলটায় আমি কিছুদিন অফ রেখেছিলাম, এখন দিই অন্যরকম ভিডিও। তো তোমরা যারা যারা আমাকে এখানে দেখছো, হয়তো কেউ কেউ ওখানেও দেখো, তো তারা নিশ্চয়ই জানো আমি কী ধরনের ভিডিও দিচ্ছি ওখানে। তো ওই দিদিকে আমি তাই জন্য কিন্তু দিয়েছি, তা আমি জানি দিদি দেখে। আর একটা কথা কি জানো, কোনো বন্ধু বলো, কোনো রিলেটিভ বলো, কাউকে এইসবের লিঙ্ক দেওয়া মানে বৃথা। কারণ কি, আমি নিজের ক্ষেত্র দিয়েই বলছি, অন্য লোকের ক্ষেত্র দিয়ে আমি বলবো না। দেখো, আমি যখন আমার ছোটোবেলাকার বন্ধুই বলতে পারো, হাই স্কুলে পড়তাম তখনকার বান্ধবী ওরা। তো আমার যখন মনিটাইজেশন হয়ে যায় তখন আমি ওদেরকে বলেছিলাম যে আমার ভিডিওগুলো একটু দেখিস। এবার যেহেতু আমি লাইভ করতাম, লাইভ তো ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা এমন হতো। এবার ওরা ব্যাপারটা বোঝেনি, না বুঝেই বললো যে হ্যাঁ ছোটো ছোটো যদি দিস তাহলে দেখতে পারি, কিন্তু বড় জিনিস তো দেখ অত সময় নেই। আমি বললাম তোরা কী দেখিস যে বড় বড় জিনিস আমি দিই, আমি তো ছোটো, 7-8 মিনিট, হার্ডলি 10 মিনিট হয়ে যায়। তারপরে বলছে না তুই আধ ঘন্টা 1 ঘন্টা ধরে দিস। আমি বলছি না, ওটা লাইভ করি আমি। তারপরে বলছে ও, তা ওদের কথা হচ্ছে গিয়ে বড় ভিডিও দিলে দেখবো না, সেটা কারোরই সময় নেই গো, বড় ভিডিও দেখার মতো কারোরই টাইম নেই। আর আমি এই জন্যই বন্ধু রিলেটিভদের কথা বললাম যে ওদেরকে দিয়ে লাভ নেই। ওরা হয়তো কোনো কোনো রিলেটিভ হাসে আমার আড়ালে যে এইগুলো কী করে ও। হ্যাঁ, তো আমাকে তো আমি একজনকে বলেছিলাম যে তোমার বন্ধু বান্ধবকে একটুখানি আমার এই চ্যানেলের লিঙ্কটা দিও, মানে এটা না কিন্তু এটা নিয়ে আমি কোনো ছেলে খেলা করতেই চাই না। তা ও বলছে না আমার বন্ধু বান্ধবদেরও চ্যানেল আছে, তাই জন্য ওরা দেখবে, তার মানে ওর ভালো লাগবে না। তো তখন তো একটুখানি ছ্যাঁচড়া টাইপের ছিলাম হয়তো, কেন বলি একদম খাস বাংলাই বললাম কথাটা, নতুন চ্যানেল খুললে যা হয়। আর ইউটিউবে যখন এসেছিলাম প্রথমবার তখন অত কিছু ভাবনা চিন্তা করে আসিনি গো, এসছিলাম ভিডিও দেবো এই, কিন্তু সেই ভিডিওটা দিতে দিতে যে আসলে এটা একটা কী বলবো নেশায় পরিণত হয়ে যাবে সেটা কিন্তু একবারও ভাবিনি। সত্যি ইউটিউব কিন্তু আমার কাছে এই মুহূর্তে কোনো পেশা নয়, না, এখান থেকে পেশাটা তখনই হবে যদি কখনো আর্ন হয়, সেক্ষেত্রে পেশা বলতে পারো। তাও পেশা হয় না, অনেকে ভালোবেসে ইউটিউব করে যায়। এবার ভালোবাসতে বাসতে এই যা প্ল্যাটফর্ম, এটা একদিন পেশায় পরিণত হলেও হতে পারে। তবে আমার চ্যানেল কোনো দিন যাবে কি না আমি জানি না, তাও কিন্তু এখন আমি বলতে পারি দ্বিতীয় চ্যানেল খোলার পর এটা সত্যি একটা নেশা। আর জানো তো, এই যে এবার চলে আসি ব্লগে, অনেক কথা বলতে বলতে আজকের ভিডিওটা না 2-3 মিনিট একটু বড় হয়ে যাচ্ছে, তোমরা দেখে নিও প্লিজ। আমি জানি যারা দেখার তারা দেখবে, তাও আমি ছোট করার চেষ্টা করছি, যদি পারি অবশ্যই ছোট করে দেবো। আর জানো আমার একটা প্রবলেম কি, এই যে কাঠের খুন্তি দিয়ে আমি নাড়াচাড়া করতে একদম পারি না। দেখো তাই জন্য ওই ভাত রান্না করছিলাম পাশে, সেই ভাত রান্না করার হাতাটাকে একটু ধুয়ে এই যে চাউমিনের বড় রেস্টুরেন্টের মতো কাজ করছি, দেখো তাও পড়ছে এদিক ওদিক সেদিক, আর কি করা যাবে। আর ভাত কিন্তু আমি ওখানে বসিয়ে দিয়েছি, একটু ভাত, মানে তোমরা হয়তো বলবে যে সন্ধ্যাবেলা টিফিনের সাথেই ভাত করছো, হ্যাঁ গো, কারণ কি বলো তো, আমি না এখন বাবুকে পড়াতে বসবো। এবার বাবুকে পড়াতে বসার সময় আমি যদি ওর কাছ থেকে বেশি বেশি করে উঠে যাই, ও একদম ভালোবাসে না ব্যাপারটা, তাই জন্য আমি একবারে গিয়ে যে বসবো আর যাতে উঠতে না হয়। আর দেখো তিনজনের জন্য প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, যেহেতু মা আর ছেলে একটা জায়গায় খাবো, তাই জন্য মা আর ছেলের প্লেটটা একই কালারের হয়ে গেছে। আসলে এই প্লেট আমাদের বাড়িতে অনেকগুলোই আছে, আর এই দুটোই সামনে পড়ে আছে। আর বাবাকে দিচ্ছি ওই যে নতুন একটা প্লেট বের করেছি স্টিলের, ওটার মধ্যে তো অনেকটাই হয়েছে। তা চলো খাবারটা দিয়ে নিই সবাইকে। এবারে সবাইকে দিয়ে সবার থালায় থালায় নিয়ে নিয়েছি, একদম কড়াই ফাঁকা করে তারপরে কিন্তু সসটা দিয়ে নিচ্ছি। আমারটার মধ্যে আমি সস নিই না গো, আমার সস দিয়ে ভালো লাগে না। হ্যাঁ যদি চিলি সস হতো তাহলে অবশ্যই নিতাম, তাহলে বুঝতেই পারছো আমি লঙ্কা খেতে ভালোবাসি। আর বাবারটা ওই যে দিয়ে নিলাম, আর এটা হচ্ছে ছেলের, তো দুজনকে দিয়ে দিচ্ছি আর আমি পরে খাচ্ছি। আমার তো আর খাওয়ার সময় নেই, হয়তো কোনো কাজ করতে করতেই খাবো। আমার প্লেটটা ঢাকা দিয়ে আমি কিন্তু এই কাজগুলো করে নিচ্ছি। আমার ওইদিকে ভাত নামানো হয়ে গেছে, এখনও উবুর দিইনি, দেবো একটু বাদে। তো এই গ্যাস ট্যাসগুলো মুছে তারপরে কিন্তু আমি, আর আমার চাউমিনটা যেহেতু ঢাকা দেওয়া আছে আমি পরে খাবো। এত খাওয়ার জিনিস না তো তাড়াহুড়ো করে আমি খেতে পারি না, একটু বসে শান্তিতে খাওয়া যাবে এখন। এইবারে ভাতটাকে আমি উবুর দিয়ে নিচ্ছি, আর এইভাবেই করে আজকে উবুর দিচ্ছি, কারণ আমাদের ভাতটা যেহেতু আমি ইন্ডাকশানে করি, আজকে গ্যাসে করেছি। ইন্ডাকশানে করলে না আমার খুব সুবিধা হয় ভাতটা উবুর দিতে, কারণ স্টিলের হাঁড়িতে আমরা ভাত রান্না করি, আর স্টিলের হাঁড়ি কিন্তু খুব রিস্ক, যে কোনো সময় কিন্তু স্লিপ করতে পারে, স্লিপ করলেই গরম ফ্যান একদম পায়ে পড়ে যাবে, তাহলেই সমস্যা। ওইদিকে টমিটা এত চেল্লাচ্ছে ভয়েস ওভার দেওয়ার সময়, কিচ্ছু করার নেই। আর সন্ধেবেলা কিন্তু কাজ করতে করতে আমি যে রান্নাঘরটা গুছিয়ে ফেলেছি খুব ভালো লাগছে। আর কালকে সকালবেলা আমাকে ঘুম থেকে উঠে আর কোনো মানে এই কাজগুলো আর করতে হবে না। আর এমনিতেও রাত্রেবেলা আমি আগে করতাম এটা, ঘুমানোর আগে আমি রান্নার জায়গা পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে যেতাম, কিন্তু এখন আর পেরে উঠছি না, কারণ সারাদিন এ কাজ ও কাজ সে কাজ করতে করতে রাত্রেবেলা খাওয়া দাওয়ার পরে আর ভালো লাগে না। এমনকি বাসন সবাইকে খাইয়ে দিয়ে আমি তারপরে কিন্তু খেতে বসি, যাতে করে বাসনগুলো মেজে।
আমরা যখন আগে নিচের ঘরে থাকতাম তখনও কিন্তু বাসন আমরা জলটা ঝরিয়ে তারপরে ওই বাসন রাখার একটা র্যাক ছিল, র্যাকের মধ্যে রাখতাম। তো সেম এখনও তাই। আর এখন তো জল শুদ্ধ একটুও রাখাই যাবে না, কারণ ওটার ভেতরে তো তাহলে প্রবলেম হয়ে যাবে। তাই জন্য বাসনগুলো এখানে জল ঝরিয়ে তারপরে আমরা ভেতরে বাসনগুলোকে রাখি। আর আগে কী করতাম জানো, যখন নতুন নতুন এই রান্নার জায়গাটা তৈরি হয়েছে তখন আমি একটা বড় তোয়ালে পেতে দিতাম, তোয়ালের ওপর সমস্ত বাসনগুলো উবুর করে রাখতাম। জল ঝরে যাওয়ার পর আমি ওইগুলো জায়গায় দিয়ে দিতাম। আর দেখো সমস্ত কাজকর্ম হয়ে গেছে, হয়ে যাওয়ার পর আমি কিন্তু দুধটাও বের করে রেখেছি। সমস্ত কাজকর্ম বলতে ওই যে যেই পাশটায় রান্না করি ওই পাশটার কাজকর্ম হয়ে গেছে। আর দেখো চাউমিনটা আমি এখন বের করেছি, কত কাজের মেয়ে তাই না, আমি এখনও খেতেই পারিনি। তো কাজ করছি, এদিকে দিয়ে মুছছি, আর কিন্তু আমি ওই চামচটা দিয়ে একটু একটু খাওয়ার চেষ্টা করছি, কিন্তু চামচটা নিয়েছি ছেলে স্কুলের, দেখো এটা দিয়ে আমি ওঠাতেই পারবো না, এমন অবস্থা। দূর, খাওয়ার দরকার নেই, পরে খেলেই হবে, রেখে দাও, পরে খাবে। এখন আমার মায়ের কথা এই কারণেও মনে পড়ে, তোমরা শুধু বলবে যে মায়ের কথা শুধু বলো কেন, আরে মায়ের কথা, মা এমন একটা মানুষ তার কথা ভোলা যায় না। আমার মাও না আগে কাজ করতে করতে খেতে ভুলে যেত, সেম তার মেয়ে হয়ে আমারও সেই মানে ইয়েটা লেগে গেছে, হাওয়াটা লেগে গেছে মায়ের কাছ থেকে। তো আমারও এখন কাজ করতে করতে খাওয়ার কথা আমি প্রায় ভুলে যাই, বিশেষ করে সকালবেলাটা। সকালবেলা কাজের চাপ বেশি থাকে, তাই জন্য খাওয়া দাওয়া বন্ধ। এবারে একটুখানি বসে বসে চাউমিনটা খাওয়াই যাক, তাই না? তো চাউমিন খেতে খেতে কিন্তু তোমাদের কাছ থেকে আমি বিদায় নেব। আমি জানি না আজকের এই যে সন্ধেবেলার অল্প একটু আমি রান্নাঘরের ট্যুর তো তেমন দিতে পারিনি, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম আর কাজ করছিলাম। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা একটুখানি আমাকে জানিও। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর যদি পারো তোমার রিলেটিভস, ফ্রেন্ডস তাদের সাথে কিন্তু ভিডিওটাকে শেয়ার করতে পারো, কারণ সবার দেখার মতোই কিন্তু ভিডিও আমরা তৈরি করি, আমরা যারা daily vlog করি, তাই না? তো।